গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বড় সড় সাফল্য পেল কোচবিহার পুন্ডিবাড়ী থানার পুলিশ। মঙ্গলবার কোচবিহার আরক্ষা ভবনে সাংবাদিক বৈঠক করে জানালেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা। এদিন deputy police super crime L S Bhuiyan ও পুন্ডিবাড়ী থানার ওসি সোনু মহেশ্বরীকে সঙ্গে নিয়ে সাংবাদিক বৈঠক করেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা। এদিন তিনি জানান, সোমবার কোচবিহার দুই নম্বর ব্লকের অন্তর্গত বাঁশদহ নতিবাড়ি এলাকায় জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা দুজন ব্যক্তিকে আটক করে পুন্ডিবাড়ী থানার পুলিশ। এরপর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ওই দুই ব্যক্তিকে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে একান্ন কেজি আফিম, বাইশ কেজি গাঁজা এবং ষাট হাজার টাকার নগদ উদ্ধার করা হয়। পরবর্তীতে আটক দুই ব্যক্তি কার্তিক চন্দ্র মণ্ডল এবং মুন্নাব আলীকে গ্রেপ্তার করে মাদক আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এদেরকে আমরা ধরেছি। গতকাল গতকাল সোর্স ইনফরমেশনের বেস করে পুন্ডিবাড়ি পুলিশ স্টেশন টিম একটা রেড করে দুজনকে ডিটেন করে, যে নাতিবাড়ি বাসদাহার কাছ থেকে, এনএইচ সেভেন্টিনের কাছ থেকে আমরা ও দুজনকে ডিটেন করি প্রায় আনুমানিক নটার সময় তিন ফেব্রুয়ারি। ডিটেন করে দেখা যায় যে ওদের কাছ থেকে আমরা আনুমানিক একান্ন ফিফটি ওয়ান কেজি আমরা ড্রাই পপি ফ্রুট পাল্প আমরা রিকভার করতে পেরেছি, আর প্রায় বাইশ কেজি গাঁজা আমরা পেয়েছি। তাছাড়া ষাট হাজার টাকা ক্যাশও আমরা পেয়েছি। তারপরে <clears throat> DSP crime সাহেব ওখানে ছিলেন, ওসি পুন্ডিবাড়ি আর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে আমরা ওদেরকে সার্চ অ্যান্ড সিজার করি, আর আইন অনুযায়ী যে এনডিপিএস একটা এফআইআর করেছি। যাদের কে অ্যারেস্ট করা হয়েছে ওদের নাম আছে কার্তিক চন্দ্র মণ্ডল, চৌত্রিশ বছর ওনার এজ, বাসদাহা নাটিবাড়ির বাসিন্দা, পুন্ডিবাড়ি থানার অন্তর্গত। আর একজন যাদের যাকে অ্যারেস্ট করা হয়েছে Munnab Ali, forty seven years age, Chhapaguri, Kalpani, Pundibari.